হ্যাঁ,
ট্রেন চালাই চলি আল্লাহ
ব্যানে ব্যানে কি চালান আপনি?
ওই যে না কোম্পানির ট্যাঙ্কি তা ভাই তালু
এ কোন কোম্পানির?
গাজী
গাজী কোম্পানির। কোন কোম্পানির চালান?
গাজী কোম্পানি।
গাজী কোম্পানি।
জি
এটা কোন জায়গায় কোম্পানিটা?
হতো না
ও আচ্ছা আচ্ছা। এ কত টাকা পান দৈনিক আপনি?
হতো সাতশো আটশো পাঁচশো ছয়শো হাজার ওই ঘরে ঠিক নাই।
এর বেশি পান না? হাজারো পরে। সংসার কি এখানে আছে? ফ্যামিলি এখানে আপনার?
ফ্যামিলি এখানে জৈনপুর।
কোন জায়গায় ফ্যামিলি? জৈনপুর। আপনার ছেলে মেয়ে কয়জন?
এক মেয়ে দুই দুই ছেলে।
এক মেয়ে দুই ছেলে।
মেয়ে বড়, মেয়ের করোনা কোন তাও সপ্তাহ দশ দিন হয়েছে বিয়া দিছি।
মেয়ে বড়, মেয়ে কি করে? মাত্র বিয়ে দিছেন।
জি দেওয়ান ব্যবসা তো মাছর।
জামান কি করে? কিসের ব্যবসা? আচ্ছা, আপনারে আমরা এখান থেকে কয়টা কাগজ দিব।
হ্যাঁ
এখন এই কাগজের ভিতরে কি আছে আমি কিন্তু জানি না। আপনার বাইকে যেটা পরে আপনি এটা নিবেন, ঠিক আছে?
হুম জি আচ্ছা
আচ্ছা ঠিক আছে, দেখেন আপনি এদিকে
আমি নিতাম।
নেন, এটা বাসার যেয়ে খুলবেন, ঠিক আছে?
হ্যাঁ
এটা বাসার যেয়ে খুলবেন, ঠিক আছে নি?
হ্যাঁ
তা খুশি হয়েছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আমরা কিন্তু প্রতিদিন পাঁচজন রে এরকম ভাবে সাহায্য সহযোগিতা করে থাকি, বুঝছেন?
জি আচ্ছা যদি আসলে বেশি জন করেন।
দেখে বেশি বেশি দেখতো না।
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন দাদা। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেল যেন বেশি বেশি করে রিচ করে, আমরা বেশি বেশি তাহলে মানুষকে আরো দান খরচ করবো, ঠিক আছে?
জি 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 আচ্ছা।
ওকে, ভালো থাকেন।